হ্যালো সবাইকে, পুজোর আগে যাতে তোমরা অতি সহজে সুন্দর করে ঘর সাজিয়ে তুলতে পারো তারই কিছু বেসিক টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে চলে এলাম আজকের ভিডিওতে। প্রথমেই দেখো আমার দুটো দেওয়াল হচ্ছে স্কাই আর দুটো দেওয়াল হচ্ছে ইয়েলো, আর আমার পর্দার রঙটা হচ্ছে মেরুন। তো সবসময় এমন বেডশিট পাতবে যেটা কিন্তু পর্দার কালারের সাথে কোনো না কোনো দিক থেকে ম্যাচ করে। যেমন দেখো আমি এখানে সাদা রঙের বেডশিট পেতেছি, কিন্তু সাদার ওপরে ফ্লোরাল প্রিন্ট আছে এবং ফুলগুলোর রং হচ্ছে কমলা আর লাল, যেটা কিন্তু আমার এই লাল রঙের পর্দার সাথে খুব ভালো মানিয়েছে। আর সুন্দর ঘরের একটা বৈশিষ্ট্য হচ্ছে সেটা যেন খুব নিট অ্যান্ড ক্লিন থাকে, মানে পরিষ্কার থাকে যেন সব সময়। আর বেডশিটটা কিন্তু সুন্দরভাবে একদম টান টান করে পাতবে, টাকিন করে পাতবে, একদমই ঝুলিয়ে বেডশিট পাতবে না, তাহলে সেটা দেখতে খুব একটা ভালো লাগে না। আর এখানে আমি দুটো কুশন রেখেছি যার কালারটা হচ্ছে মাল্টি কালার, মানে আমার এই স্কাই আর ইয়েলো যে ঘরের একটা ভাইব আছে সেটাকে ম্যাচ করার জন্য। আর এই যে পেন্টিংসগুলো, এগুলো আমার ঘরে সবসময়তেই থাকে, এগুলোকেও চেষ্টা করবে পুজোর আগে খুব ভালো করে পরিষ্কার করা, যাতে কোনো জায়গায় একটুও ময়লা না থাকে। আর আমার ঘরটা পুরোটাই আমার ফটো দিয়ে সাজানো, এইভাবেই থাকে। কিন্তু পুজোর আগে আমি পর্দা কাচি, ফ্যান পরিষ্কার করি, ঠিক আছে, সিলিং ফ্যান পরিষ্কার করি, সব কিছু একদম ঝেড়ে মুছে সুন্দরভাবে পরিষ্কার করি। আমি তো বললামই সুন্দর ঘর মানে হচ্ছে সেটা যেন অবশ্যই হয় পরিষ্কার ঘর, তবেই সেটা সুন্দর হয়। এই হলো আমার ঘরের room tour বলতে পারো, বা বেসিক কিছু টিপস। আর চাদর এমনভাবে পাতবে যাতে কোনো ক্রিজ লাইন না থাকে। তারপর চলে এলাম ড্রয়িং রুমে। দেখো ড্রয়িং রুমে আমার যে এই 3+2 সোফা সেটটা আছে, তার পেছন দিকে যে দেওয়ালটা আছে তার রঙটা খানিকটা ইয়েলো, ইয়েলোর মানে লাইট ভার্সান। তো সেটাকে কমপ্লিমেন্ট করার জন্য কিন্তু এখানে একটা ডার্ক নেভি ব্লু কালারের সোফা কভার নিয়েছি, ফ্লোরাল উইভিংয়ের মধ্যে, ভেলভেট মানে ভেলভেটি কি বলবো টেক্সচারের, একটু ভারী টেক্সচার, যাতে ভারী এই কারণে নিয়ে এসে যাতে বসলে সেটা যেন এদিক ওদিক না হয়ে যায়, ব্যাপারটা সেট থাকে। পাতলা সোফা কভার নিলে কিন্তু এদিক ওদিক হয়ে যাবে। আর এই ডার্ক সোফা কভারের সাথে আমি কুশন কভারটা নিয়েছি হচ্ছে একদমই ক্রিম কালারের, যাতে একে অপরকে সুন্দরভাবে কমপ্লিমেন্ট করে। এই দেখো এমন কিন্তু তোমরা সোফা কভার বড় বাজারে অনেক জায়গায় পেয়ে যাবে, বা এমনি স্থানীয় যে কোনো দোকানে খোঁজ করলেও পেয়ে যাবে। কুশন কভার অনলাইন অফলাইন অনেক জায়গায় অ্যাভেলেবেল। এইভাবে তোমরা কিন্তু পুজোর আগে ঘর সাজিয়ে তুলতে পারো। আর এরমই ভিডিও আসছে আমার চ্যানেলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে, সেটা হতে পারে স্টাইলিং ভিডিও বা এমন ঘর সাজানোর ভিডিও। তো চলো, টাটা।